সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে শেষ হয়েছে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষকদের বুনিয়াদী প্রশিক্ষণ। শিবগঞ্জে ১৩ কিলোমিটার সড়ক উন্নয়ন কাজের উদ্বোধন। এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্পের শিক্ষকদের ৩ দিন ব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ সমাপ্ত হয়েছে। বৃহস্পতিবার বিকাল ৪টায় গ্রিনভিউ উচ্চ বিদ্যালয় মিলনায়তনে শিক্ষকদের ৩ দিন ব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ শেষে সনদপত্র প্রদান করা হয়। মন্দিরভিত্তিক গণশিক্ষা কার্যক্রমের প্রকল্প সহকারী মিলন দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি শ্রী তপন কুমার সেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন গ্রিনভিউ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোসানা আহমেদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি ডাবলু কুমার ঘোষ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার খাসিরহাট ও জামতলা পর্যন্ত দীর্ঘ ১৩ কিলোমিটার সড়ক উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ১৯,১১,১২,০০০ টাকা ব্যয়ে এই সড়ক উন্নয়ন কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোজাহার আলী প্রামাণিক, উপজেলা পরিষদ মহিলা ভাইস চেয়ারম্যান শিউলি বেগম, এলজিইডির উপজেলা প্রকৌশলী ছাবের আলী, বিনোদপুর ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার মশিউর রহমান বাচ্চু ও বিনোদপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জামিল উদ্দিন সহ অন্যান্যরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভি সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন ০১৩১৬০২৫৯৮২ নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।